নন্দীগ্রাম বিধানসভা বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় খণ্ড জলপাই গ্রামের হলদি নদী বরাবর একটি বালি খাদান দীর্ঘদিন ধরে চলে আসছে। সেই বালি খাদানের পাশে খেলতে গিয়ে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে রবিবার দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে দুই বোন সলনী সিং এবং পিঙ্কি সিং খেলতে যায় বালির খাদানের পাশে। একটি খাদানে বালি পূর্বে ভর্তি থাকলেও বর্তমান সময় এই খাদানে বালি সম্পূর্ণ খালি, ফলে জল পরিপূর্ণ হয়ে আছে। 7 বছরের পিঙ্কি বুঝতে পারেনি, ভুলবশত বালি খাদানের খাদে পা ধুতে গেলে গলিয়ে যায় গভীরে। বোনকে বাঁচাতে গিয়ে দিদি সলনীয় তড়িঘড়িতে পা স্লিপ করে যায় জল ভর্তি খাদানে। স্থানীয় মানুষজন ছুটে আসে উদ্ধারে। দুজনকে উদ্ধার করে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হলে ছোট বোন পিঙ্কি সিংকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন। বড় বোন হাসপাতালে ভর্তি। স্থানীয় মানুষজন অভিযোগ করছে, বালি খাদান সরকারি কি বেসরকারি তা জানা নেই, তবে খাদান সম্পূর্ণ খোলা অবস্থায় আছে। ছোট ছোট বাচ্চারা ওই খাদান বরাবর খেলাধুলা করে। তাই এই খাদানের চারিপাশে বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করতে হবে, নয়তো আগামী দিনে আবারও দুর্ঘটনার সম্মুখীন হতে পারে এলাকাবাসী। ঘটনায় শুরু রাজনৈতিক তরজা।
খেলতে গিয়ে বালিখাদানের জলে পড়ে করুণ পরিণতি হল একই পরিবারের দুইটি ছোট্ট মেয়ে। আর কি কি ঘটনা ঘটেছে?
ওটার কিছু নেই, অ্যাকচুয়ালি এসব বলতে হয় না বলতে মানে খুব কষ্ট লাগে, খারাপ জিনিস। বলার মতো হয়েছে কি যে ওইখানে যে বালি খাদানটা, ওটা অ্যাকচুয়ালি বৈধ কি অবৈধ, লিগেল কি ইনলিগেল আমরাও জানি না। এখানে অবৈধভাবে এরকমই চলছে এই বালি খাদান। আজকে এই শিশুগুলো আজকে এরকম হয়েছে। কিছুদিন আগে ওখানে একটা ব্যক্তি ওখানে ঘুমিয়ে গেছিলো, সেও ডেড হয়ে গেছিলো। তো ওইখানে খুব খারাপ খারাপ অবনতি এগুলো চলছে। এগুলো আমি চাইছি যে প্রশাসনের কাছ থেকে, প্রশাসনের একটা দ্রুতভাবে স্টেপ নেয়।